ও দেখো বেঙ্গালুরুর মল অফ এশিয়া, বেঙ্গালুরুর মাঝে সবথেকে বড় মল ও ওটা হইল গিয়া। একবারে সব জিনিস দেখতে পাইবা, কোনো জিনিস বাকি নাই, একবারে সবটা জিনিস আছে, কোনো জিনিসই না বাকি নাই। দেখতেও আসানক সুন্দর। সাইড তলার বিল্ডিং, এটা বহুত বড় বিল্ডিং, অনেক বড় বিল্ডিং, সব কিছু দেখতে পাইবা। তো ইনো হইল গিয়া ফিল্ম দেখবার থিয়েটার, মানুষে ফিল্মের টিকিট লইতরা হারা ধরিয়া ফিল্ম দেখতা গিয়া, ফিল্ম দেখা হইতো। ও দেখা কয় না বেগর দোকান হইল গিয়া, ও হইল বেগর দোকান, দেখতে পাইবা আগলা আগলা দোকান আছে বেগর, কত জাত বেগ এটা তো কম দামি না, এটা বেগর দাম বেজান 5-6 হাজার টাকা বেগর দাম। ও যখন আগলা আগলা সিঁড়ি আছে লাম্বার, যে চলিয়া যাইবার সিঁড়ি আছে, ও তখন জানি চলিয়া যাইব গিয়া, খালি উবাইবা, উবাইলেও অটোমেটিক চলে যাইবা গিয়া, উপরে উঠিবা, আটিয়া উঠা লাগতো না। বাবা খাইবার হোটেল খাইতরা মানুষ। ও দেখো এটা ফিল্ম দেখতরা, ফিল্ম দেখতা লাইনও বাদ মানুষ। আমি আপনারা দেখাইম, আপনারা রাস্তা সারা দেখতে চাইলে লাইনত থাকবা, ভিডিও পুরা দেখবা, দেখলে দেখতে পারবা। তখন জানি কত মানুষ এটা বিল্ডিং এর ভিতরে 4 নম্বর তালাত মানুষ। ও দেখো এটা আটিয়া যাবা লাগে না, এটা তোলা বইবা, বইলে চলি চলি যাইবা। দেখো উবাইবা, উবাইলে দেখবা যাইবা। ও দেখো এটা দোকান, অনেক জিনিসের দোকান আছে ইনো। ও দেখো কত সুন্দর ডিজাইন, সুন্দর লাগাইল, মানে খানি খাইতরা বইয়া। ও দেখো, ও দেখো মানে খানি খাইতরা বইয়া। এটা খানি তো 2000-3000 টাকা লাগে, খানি তো ওলা দাম। প্রধান জিনিস আপনারা দেখতে পাইবা। বিল্ডিং এর ভিতরে করে আপনারা দেখতে পাইতা না, মনে করবা আর একটা গাঁও আর ইনো ভিতরে তো বহুত বড় বিল্ডিং, দেখুন জানি বহুত জিনিস ইনো আছে। ও দেখো বেজান জিনিস, এক গাঁৱৰ মতো দেখতে লাগে। ও দেখো এটা তাহলে মানে খানি খাইতরা উবাইয়া। মানুষ দেখতে পাইতরা যেমন কি আর এক গাঁও আর এই গাঁৱত তারে মানুষ দেখতে পাইবা, কত মানুষ হবা চাই জানি। তাহলে ভিতরে বুয়াত এখান 4 নম্বর তালার বিল্ডিং আবো করিয়ার ভিডিও করিয়ার 4 নম্বর তালার দেখতে পাইবা পুরা মানুষে মানুষ, খালি মানুষ, কত টাকার বিক্রি হয়। আমি আপনারা বিস্তারিত আস্তা বিল্ডিং এর হাবিতা দেখাইম, আপনারা লাস্টে রইবা, লাস্টে রইলে লাস্ট পর্যন্ত দেখবা, আমি আপনারা বারে তো না বিল্ডিংটা দেখাইম।
দেখতে পারবা এটা খালি মানুষ, তাহলে খানিত বইছন, খানি চলে। এখানে হোটেল, এই সাইডে হোটেলের সাইডে আইছি, আইয়া আপনারা দেখতে পারবা অনেক সুন্দর ডিজাইন, দেখলেও বহুত সুন্দর লাগে দেখতে। ভিডিওত মাঝে মাঝে তোরা তোরা শাড়ি শাড়ি বানাই, আর যদি শাড়িয়া বানাই না তো ভিডিও অনেক লম্বা হয়ে যাইব গিয়া, এর লাগে ভিডিও তোরা তোরা শাড়ি শাড়ি বানাই। আর দেখতে পারবা কিলা এক মানুষ দেখতে পারবা না মিঠাইয়ের দোকান, পপকর্ন সপকর্ন সব খাওয়া চলে। ও দেখতে পারবা সিঙ্গাড়া বেঙ্গাড়া সিঙ্গাড়া বিক্রি চলে। ও তখন জানি ইনো টাইম জোন, ইনো গেম চলে, গেম দেখা চলে, টাইম জোন আপনারা দেখতে পারবা। ইনো আছে কত মানুষ দেখতে। তাহলে গেম দেখা চলে, তাহলে পুতুল তোয়া দেখতে পারবা, পুতুলের সামান। আমার মাত বেশ আইতো নাই না, অনেক সাউন্ড আছে গেমর, এর লাগে দেখতে পাইতা নাই। এটাও তখন জানি গেম খেলা চলে লাইভ ডাইরেক্ট, মানে কম্পিউটারের গেম খেলা ইতরা দেখতে পারবা। এখানে হইল গিয়া গেম জোন, গেমর টাইম জোন, টাইম পাস করবার লাগিন, গেমর লাগিন অনেক পুতুল রাখা আছে এখানের ভিতরে দেখতে পাইবা। এখানে আইলে আর আপনারা বারোইবার জানে কইতো না, এনজয় করতে পারবা। এনজয় করবার অনেক জিনিস আছে, বহুত জিনিস এখানে আছে রাখা, আপনারা এনজয় করতে পারবা। তখন জানি না গেম চলে, তখন না সৰুতাই গেম খেলাইতরা পারবা, গেম চলে। তখন জানি তার লাইভ বাইক চলা চলে, বাইক দেখতে পারবা। ও যখন বাইকের লাইভ গেম চলে, ভিতরে গেম চলে, আর সৰুতা এন বাইকও চড়িতরা। ও দেখো অন কম্পিউটারও দেখাইব আর অন তারা চড়িতরা। ও দেখো আপনার এই বেটা ঘুমাইতরা। ও দেখো এটা লাইভ গেম চলে, গেম দেখতে পারবা খেলা চলে। ও দেখো এটা গেম খেলা চলে, অনেক সুন্দর লাগে গেম।
ওয়াও, পুরা দেখো কিলা গেম খেলাইতরা রাইট। ও দেখো গেম খেলা চলে, লাইভ গেম খেলাইতরা। ও দেখো দৌড়াইবার জায়গা, এটা অনেক সুন্দর লাগে। রাইট। ও দেখো বাস্কেটবল খেলা চলে, দেখতে পারবা বাস্কেটবল। সব জিনিস খেলবারও জিনিস আছে, টাইম পাস করবার অনেক জিনিস আছে। আইলে আপনার আর বারোইবার জানে কইতো না, ওরকম সিস্টেম বানাইলে আছে ভিতরে। ও দেখো আমরা গেম খেলাইতরা। ও শেষ হইলে গিয়া টাইম জোন। এখন আমি আপনারা দেখাই আর অন্য জিনিস। আবার 4 নম্বর ফ্লোরও রয়েছে, আবার রয়েছে গিয়া 3 নম্বর, 2 নম্বর, 1 নম্বর, এগুলো আপনারা দেখাইমু। যদি এক ভিডিওর সম্ভব হয় না তে ভিডিও আপনারা দেখতে পাইবা, আগলা আগলা ভিডিও আইব ফ্লোর হিসাবে, কারণ এক ভিডিও দিলে ভিডিও ভাড়া লম্বা হয়ে যাইব গিয়া। ও তখন যেন কত সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে, মানুষে দেখবার লাগিন কত সুন্দর লাগে। ও দেখো মানুষ যাইতরা দেখাইন। ও দেখো এনে মেলার লাগান খেলা চলে, মেলা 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 দেখতে পারবা। ও দেখো বেড়াইতে সরকে চলে ইতরা। ও দেখাইন খেলা চলে, মেলার খেলা মেলা চলে। আজ ছুটি নানি পূজা লাগিন আইয়া মানুষে এনজয় করতরা, খাইতরা, মেলা খেলাইতরা। ও সব দেখতে পারবা, মানুষ চড়িতরা মেলা দেখতে পারবা। ও তারও কত মানুষ উভয়ে চাইতরা। বেঙ্গালুরুর সব থেকে বড় মল, Mall Of Asia নাম হইল গিয়া, মানে এশিয়া মল অফ হইল। দেখতে পারবা বেজান বড়, বেঙ্গালুরুর সব থেকে বড় মল হইল গিয়া এটা। চলো अभी इसका ये पूरा अंदर ভিতরে গিয়ে দেখিলে কিতা কিতা আছে। হিন্দি ভিডিও আর একটা আইব, আর একদিন আমি হিন্দি ভিডিও বানাইমু। যদি হয় আপনারা বুঝতে পারতেন ना, अगर किसी को समझ में नहीं आ रहा हिंदी वीडियो देखना चाहता कमेंट करके नीचे बता सकते हो, उसके बारे में मैं वीडियो भी हिंदी वीडियो भी बनाऊंगा, दूसरे दिन आऊँगा आके वीडियो बनाऊंगा हिंदी वीडियो। आज के लिए ये जो वीडियो है ये बंगाली में बना रहा हूँ, बांग्ला वीडियो बना रहा हूँ, देखा रहा हूँ। तो हिंदी वीडियो भी बहुत ही जल्द आने वाला है इसी चैनल पर। यह बेंगलुरु के सबसे बड़ा मॉल है, Mall Of Asia है नाम।
ও সব গেম চলে, লাইভ গেম চলে, মোটামুটি শুনলাই গেম খেলার, গাড়ি চালার দেখতে পারবা না, গাড়ি চালার মতো চলের গাড়ি দেখতে পারবা, গাড়ি চলে, গেমও খেলানি চলে, ওলা গেম খেলানি চলে। ইনো দেখতে পারবা গাড়ি আছে, গাড়ি চলা চলে, ইনো অনেক জিনিস আছে দেখতে পারবা। এটা কত জাত জিনিস আছে আপনারা কইয়া আমি খুলাইতে পারতাম না, অনেক রকমের অনেক জিনিস আছে। ও না মেশিনও গাড়ি চালানি চলে, গাড়ি চালাইতরা মেশিনও বইয়া বয়স্ক বয়স্ক মানে চাচাইতে ও দেখতে পারবা গেম খেলা চলে, মেশিনও বইয়া গেম খেলাইতরা, গেম খেলা চলে। ও দরকার এটা মেলার সরকি উঠে রাখা আছে সব জিনিস। ওখানে গেম খেলা চলে। ভিতরে আর একটা মেলা আর এই বিল্ডিং এর এক সাইডে এটা লামসাম মেলা ফিটিং করে তো এনে ডেইলি থাকে, ডেইলি যে কোনো মানুষ আইলে এই জিনিসগুলো দেখতে পারবো আর জব করতে পারবো, এই খেলাগুলা এনজয় করতে পারবো, টাইম পাস করতে পারবো আইয়া এইসব জিনিস খেলাইতে পারবো। হইলে পয়সা লাগবো, সব জিনিস খেলতে দেখতে পয়সা লাগে। ও দেখো বেড়াইতে চলিতরা আর কি। ও দেখো কত জাত পুতুল রাখা আছে, যদি লইতে চাইতে এইসবগুলা লইতে পারবা, জিনিস এক একটা করিয়া লইতে পারবা। ও সবকা বাইক চালানি চলে, বাইক ডাইরেক্ট বইয়া লাইব, অন বইয়া আর অন কম্পিউটারও দেখাইব, তুমি জেলা জ করবাই ওলা অন চালাইতে পারবা বাইকও ডাইরেক্ট 3D আর ইনো ডাইরেক্ট মানুষ বইয়া। আমরা এখন বাড়াই যাই আর গিয়া গেম জোন তনে, গেমের জোন তনে গিয়া বাড়াই যাই আর এখন অন্য খানা হামাইমু, অন্য জিনিস দেখতে পারবা। ও দেখো পুতুল, যে কোনো জিনিস খেলির জিনিস যে কোনো জিনিস সেখানেও আপনারা দেখতে পাইবা, অনেক রকমের পুতুল ছবি দেখতে পাইবা, এসব জিনিস দেখতে পাইবা, লইতে পারবা, অসুবিধা নাই। লোয়ার লাগেন বেচবার লাগেন অনেক জিনিস রাখা আছে, অনেক রকমের পুতুল রাখা আছে, ছবি রাখা আছে, আপনারা লইতে পারবা। দেখুন যেন যদি সয় সৰুতার লাগে খেলা খোলার জিনিস কিছু লইতে চাই না আপনারা তেইনো আইয়া লইতে পারবা। অনেক জিনিস আছে, কোনো জিনিস যদি সে কোনোদিন কোনো সৰুতারে লইয়া আই যায় তে আনা খরচাইয়া ইন্তনে আপনারা সৰুতা লইয়া যাইতে পারতা না, আনা খরচিয়া জিনিস লোৱাও লাগবো, অনেক জিনিস লইবার জিনিস ইনো দেখলে হাউস হাউস করে লইবার জানে কয়। তে আপনারা ইনো যদি আইন তে খালি হাতে আইবা না, সৰুতা লইয়া ফিরিয়া যাইতে পারতা নাই, সৰুতাই অনেক জিনিস কইবা লইবার লাগিন আপনারা লইয়া দিতেও লাগবো।
দেখতে পারবা অনেক জিনিস আছে, দেখবার জিনিস অনেক জিনিস আছে, অনেক জিনিস দেখতে পাইবা, যে কোনো জিনিস আপনারা লইতে পারবা। সরু তনে সরু জিনিস পাইবা, বড় থাকেন বড় জিনিস পাইবা আপনারা দেখতে। অনেক রকমের পুতুলও রাখা আছে, দেখতে পাইবা। সব জিনিস আছে, কোনো জিনিস নাই না ইলা নাই, কোনো জিনিসর লাগে নাই আপনারা ফিরিয়া যাইতা নাই। তো দেখুন যেন কত সুন্দর লাগে ফুটো। কত সময় থাকেন আটি আর কত সময় থাকেন ঘুরি আর, কিন্তু আবো 4 নম্বর ফ্লোর দেখান, 4 নম্বর তালা আবো পর্যন্ত শেষ হয়েছে না, আবো চাইর বাজু ঘুরিতাম পারছি না, আবো বেজান জায়গা বাকি রয়েছে। এখান বেজান বড় 10-12 কিয়ার দিয়া আর বানাইলি হবো বিল্ডিং, এখান প্রচুর বড় বিল্ডিং আপনারা দেখতে পাইবা। ইলা আপনারা আসাম আমার জানা মতো মানে আসাম নাই, ইলা আসাম ইলা কোনো জায়গা নাই, ইলা আপনারা দেখতে পাইতা না, কোনোখানো নাই, গুয়াহাটি তো নাই। ইলাখান শোরুম আছে, ইলা শোরুম আপনারা গুয়াহাটি তো দেখতে পাইতা না। ইলা বিল্ডিং এই যেখান শোরুম খোলা আছে মল অফ এশিয়া, ইলা বিল্ডিং আপনারা আসাম দেখতে পাইতা নাই কোনো জায়গাত। আর এখানে হইল গিয়া বেঙ্গালুরুর মাঝে সবথাকিন বড় মল। তো তখন জানে কত সুন্দর লাগে এনে বইয়া জ করেন অনেক জিনিস খাইন বা কোনো মিটিং মাটিং হইলে মিটিং মাটিং করেন দেখেন। ও তখন জানি তা আমরা যেন তাত নুন ভাতা বা সাত্তার ভাতিও করি, তা প্লাস্টিকর বানাইল, এটা অরিজিনাল না দেখতে কিন্তু একবারে অরিজিনাল লান লাগে, কিন্তু এটা অরিজিনাল না, এটা সব প্লাস্টিক। এখন প্লাস্টিকর রাখা হচ্ছে, যতগুলা ছবি দেখায় সাইডে লাগাইল এটা সব প্লাস্টিক। এখন আমরা 4 নম্বর ফ্লোর যে একটা আসলো, 4 নম্বর তালার ভিডিও শেষ হয়ে গেছে গে। এখন আমরা যাই আর 3 নম্বর তালাত, নিচর তালাত যাই আর 4 নম্বর তালা শেষ হয়ে গেছে গে, দেখি লাইছি কিছু জায়গা রয়েছে বাকি আমি ভিতরে আমায় দেখাইতে পারছি না। এটা বড় বড় জায়গা বা মলে দি আটিয়া আর সাইডে দিয়ে আটিয়া আটি দেখাইছি, আবার পুরা প্রত্যেক রুমে হামাই আপনারা দেখাইছি না, উপরে তো দেখাইছি। এখন যাই আর গিয়া তলে তলে গেলে গিয়া তলর 3 নম্বর ফ্লোরও কিতা কিতা আছে আপনারা দেখতে পাইবা। ওলা এক চক্কর মারি আপনারা দেখাইম, এটা সব দোকান আলি দেখতে পাইতরা। এখন আমরা যাই আর লাম্বার ফটো লিফট গিয়া লামি যাইম। তো হইল গিয়া ফিল্ম থিয়েটার, ফিল্ম থিয়েটারও ফিল্ম দেখতে হইলে 400 টাকা লাগে, একবার এক ফিল্ম দেখতে হইলে 400 টাকা লাগবে টিকিট কাটিয়া। ইনো দেখতে পারবা, অনেক ফিল্ম আছে, অনেক থিয়েটার আছে, আপনারা দেখতে পাইবা। তো ওই লগে লাম্বার পথ আমরা এখন আবার দিয়া লামতাম। ও অন উঠিবা, অন উঠার বাদে অটোমেটিক লাম্বাই অন গিয়া উবাইবা, উবানি বাদে অটোমেটিক লামিয়া যাইবা। ও তখন জানি ন আটা লাগে না, উবাইবা গিয়া আর ওবাই উঠতে সময় ওদারে দি উঠা আর লামতে সময় ওবাই দি লামা। ও তখন জানি উঠিছন, উঠিয়া গিয়া তো ওবাই দি লামা আর ও ওদারে দি উঠিতরা দেখতে পারবা। ওদারে দি লামা আর হদারে দি উঠা সব জায়গাত আছে। ও তখন জানি ও গিয়া আমরা 4 নম্বর তালাতনে 3 নম্বর তালাত আইলাম। এখন 3 নম্বর তালার ভিডিও হইতো।